আমরা বিশ্ববলী ইনসা এতটুকু বলছি, বলতেছেন যে শয়তান আমাদেরকে যে প্ররোচনা দিয়ে হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আমরা করেছি। বিশ্ববলী শাহ জিয়াউল হক মাইজভান্ডারী এদিকে বলেছি, এদিকে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাচ্ছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কত দামি জিনিস দেখছেন। এবং বিশেষ করে ওনার একটা কালাম শুরুতে বলেছিলাম, হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো। আমরা যেহেতু দরবারি, আমাদেরকে দেখে যেন আরেকজন মানুষ দরবারি হয়, দরবারের দিকে আসে, দরবারে পাকের মধ্যে কি জিনিস আসে ওই জিনিসটা যেন মানুষ বুঝতে পারে, আমাদেরকে ওইভাবে চলতে হবে। যেমন আমার শাহিনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী বলেছেন হালাল খাও। আমরা যতই কিছু করি না কেন, নামাজ, রোজা, হজ, যাকাত, ভিতরে যদি হারাম ঢুকাইছেন কোনো কিছু আপনার কাজ হবে না। কারণ ভিতরে আপনি যেই শক্তি আল্লাহকে ডাকার জন্য পেয়েছেন, আল্লাহ আপনি বলতেছেন নামাজের মধ্যে সূরা ফাতিহা আপনি পড়তেছেন, শক্তি কোথায় পেয়েছেন? ওই যে খাওয়ার কারণে। তো ওই খাবারের কারণে যেহেতু আমাদের শক্তি হয়, খাবারটা খাওয়ার সময় একটু হালাল খাইতে হবে। দেখেন কোরআন হাদিসে পাকের মধ্যে এগুলো অনেক হাদিস আছে, কোরআন আয়াত আছে, কিন্তু আল্লাহর ওলিরা সমস্ত কোরআন হাদিসের ব্যাখ্যাগুলাকে এক বাক্যে বলে ফেলে। সেই জন্য দেখবেন সকল আল্লাহর ওলি এগুলা হচ্ছে বড় বড় আলেম। সকল আলেম ওলি নয়, কিন্তু সকল ওলি আলেম। গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে আল্লাহ এমন একটা জিনিস দিয়েছেন, সেটা হচ্ছে ইলমে লুদুনি। সাধারণ ব্যক্তি স্কুলের বারান্দায়, মাদ্রাসার বারান্দার মধ্যে না গেলেও ওই ব্যক্তিও মানুষদেরকে আরশ আজিম দেখাইতে পারে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আপনারা দরবারি মানুষ, আপনারা অহরহ জানেন, সেগুলোর দিকে আমি যাচ্ছি না। তো হালাল খাও, নামাজ পড়ো। নামাজ এটা শরীয়ত, অবশ্যই আমাদেরকে পড়তে হবে। নামাজ পড়লে আমাদের এমনি ভালো লাগে। দেখেন না, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আপনার অন্তরে এমনি ভালো লাগবে। আর নামাজ এটা তো আল্লাহ হাদিয়া দিয়েছেন আমাদের জন্য। হয়তো দুনিয়ার হালতে যারা নাই তাদেরকে আপনি নামাজ দিয়ে মাপতে পারবেন না, তারা নামাজ কিভাবে পড়ে সেটা আল্লাহ ভালো জানে। বাবা ভান্ডারী হুজুর বারো বছর পর্যন্ত রিয়াজতে ছিলেন, তো উনার জুমার নামাজ, উনার ঈদের নামাজ কোথায় গিয়েছে? আপনি এদিকে যাইতে পারবেন না। কারণ অনেক আল্লাহর বান্দা আছে যারা চব্বিশ ঘন্টায় আল্লাহর জিকির করে। যেমন বলতেছেন হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো। তো এই জিকিরের মধ্যে চব্বিশ ঘন্টার একটা জিকির আছে। যেমন জিকির এটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জিকরুল লিসান আর একটা হচ্ছে জিকরুল কলব। কলব যখন আপনার স্টার্ট হয়ে যাবে এটা কখনো বন্ধ হবে না, জবানের এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু ভিতরে যখন আপনার স্টার্ট হয়ে যাবে এগুলো আপনার বন্ধ হবে না। যদি বলেন কেমনে? হুজুর বিশ্ববলী শাহিনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী যেদিন ইন্তেকাল করেছিল আপনারা সবাই জানেন, যখন ওনাকে যখন চেক আপ করা হয়েছিল, যখন এই কলবের জায়গার মধ্যে যখন মেশিন বসানো হয়েছিল, ডাক্তার চিন্তা করলেন সব জায়গার মধ্যে দেখা যাচ্ছে কোনো নড়চড় নাই, উনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। শেষবার এবার যখন মৃত, অর্থাৎ সার্টিফিকেট দিতে হয় না মেডিকেল থেকে, ডেড বডি সার্টিফিকেট যেটা বলা হয়, এই সার্টিফিকেট দেওয়ার জন্য যখন শেষবার যখন শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারীকে যখন চেক আপ করতেছে, সব জায়গার মধ্যে মেশিন লাগানোর পর চেক আপ করতে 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 এই কলবের জায়গার মধ্যে যখন মেশিন লাগাই দিল, যখন নাকের কানের মধ্যে জিনিসটা লাগাই দিল, ডাক্তার চিন্তা করলেন এখান থেকে একটা আওয়াজ বের হচ্ছে। সাথে সাথে ডাক্তার বললেন, কি ব্যাপার, কিরে সব জায়গার মধ্যে চেক আপ করতেছি কোনো নড়চড় নাই, কিন্তু কলবের এই জায়গার মধ্যে কেন নড়চড় করতেছে? এবার ডাক্তার কি করলেন, শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারীকে এমন একটা রুমের মধ্যে নিয়ে গেলেন যেই রুমের মধ্যে কোনো ফ্যানের আওয়াজ নাই, যেই রুমের মধ্যে কোনো নয়েজ নাই, কোনো শব্দ নাই, এইরকম রুমের মধ্যে নিয়ে গিয়ে চতুর্দিকে সুন্দর করে জানালা বন্ধ করে দিয়ে আবার যখন ওই মেশিনটা লাগাই দিল, ডাক্তার যখন কানের ভিতরে মেশিন ঢুকাই দিল, দেখতে পেলেন আমার শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারীর কলব থেকে আল্লাহু আল্লাহু করে জিকির বের হচ্ছে। বড় করে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তো আপনাদের তো আপনাদের খেদমত আরজ করছি, যেহেতু উনি বলে দিয়েছেন আল্লাহ আল্লাহ জিকির করো, তো উনি জগৎবাসীকে শিক্ষা দিচ্ছেন, যেহেতু আমার জবান দিয়ে এই কথা বলে দিয়েছি, তো আমি কিয়ামত পর্যন্ত কেমনে এই জিকির বন্ধ রাখবো? ও আমার ভক্ত মুরিদ আশেক, আমি শুধু দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ জিকির করেছি এমন নয়, রওজা পাকের মধ্যে ও কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ আল্লাহ জিকির করতে থাকবো। বড় করে বলুন সুবহানাল্লাহ।